আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, জুম্মার দিন। এখন সৌদি টাইম বাজে হচ্ছে পাঁচটা দশ। তো এখন একটু একা একা হাঁটতে বেরোলাম, তো ভিডিওটা করছি। ভাবলাম আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। সেটা হচ্ছে বর্তমানে সৌদি আরবে কোন কাজের উপরে আসলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন। কারণ বর্তমানে সৌদিতে কাজের অবস্থা খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও না, আছে কাজ আছে। কারণ যারা মনে করেন যে সৌদিতে নতুন আসতে যাচ্ছেন তাদের অবশ্যই বিষয়টা জানা দরকার। তো বিষয়টা পুরোপুরি জানার জন্য অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি যেখানে হাঁটছি এটা হচ্ছে আমার যেই ক্যাম্পে থাকি, ক্যাম্পের পাশেই ওই যে পিছনে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমার ক্যাম্প। তো ক্যাম্পের পাশেই হাঁটছি। তো সৌদি আরবে যারা নতুন আসতে চাচ্ছেন তারা অবশ্যই আসার আগে ভেবে নেবেন যে কোন কাজের উপরে আসবেন, কারণ এটা আপনাদের জানা দরকার। কারণ সৌদি আরবে কাজের একটা মূল্য আছে, হাতের কাজের মূল্য আছে। অবশ্যই আসলে একটা হাতের কাজ শিখে আসবেন এবং সেই কাজের উপরেই সৌদিতে ভিসা নিয়ে আসবেন, তাহলে আপনারা বেশি টাকা ইনকাম করতে পারবেন। হুম। কারণ বর্তমানে সৌদিতে যারা ড্রাইভিং জানে তারা কিন্তু অনেক টাকা ইনকাম করছে, ঠিক আছে। তাছাড়া আরও অনেক কাজ আছে, যেমন ইলেকট্রিশিয়ানের কাজ, ইলেকট্রিশিয়ানের কাজেও কিন্তু অনেক টাকা ইনকাম আছে। তারপরে পাইপ ফিটার আছে, ওয়াটারপ্রুফের কাজ আছে, স্ক্যাফোল্ডারের কাজ আছে। তো এই কাজগুলাতে মনে করেন যে ইনকাম আছে অনেক। আর যারা মনে করেন ফোরম্যান সুপারভাইজার আসছে তাদের কথা আলাদা, তাদের তো বেসিকই মনে করেন যে তিন হাজার থেকে শুরু, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম। তো যদি আপনারা মনে করেন ড্রাইভিংয়ের পেশায় আসতে পারেন, সেটা হোক কোম্পানির ভিসা কিংবা ফ্রি ভিসা। ফ্রি ভিসা বলতে ফ্রি ভিসা তো নাই, আমরা বাঙালিরা বাংলাদেশে ফ্রি ভিসা বলে ডাকি, আসলে ওইটা হচ্ছে আমেল আইডি ভিসা, ঠিক আছে? আমেল আইডি ভিসার ভিতরেও অনেক ভাগ আছে, তো সেইটা নিয়ে নয় আরেকদিন কথা হবে। তো আপনারা যারা ড্রাইভিংয়ে আসতে পারেন, ড্রাইভিং পেশা নিয়ে, ওইটাতে আমেল আইডি ভিসাতে আসলেও অনেক টাকা ইনকাম আছে। এমনকি যদি কোম্পানিতেও ঢুকতে পারেন তাও আপনার বেতন ষোলোশো থেকে দুই হাজারের ভিতরে হবে বেসিক। ওভার টাইম দিয়ে মনে করেন যে তিন হাজার এরকম কাছাকাছি বেতন চলে যাবে। কিন্তু লেবার ভিসায় আসলে সেরকম খুব একটা ইনকাম করতে পারবেন না, কারণ আমি নিজেও লেবার ভিসায় আসছি, এসে দেখতেছি অনেক কিছু বুঝতেছি। এখানে আসে যে এসে আসার পরে যেইগুলা জানলাম সেইগুলা যদি দেশের থাকা অবস্থায় জানতাম তাহলে অবশ্যই ভুলগুলো হইতো না। তো আপনারা আসার আগে অবশ্যই কোনো হাতের কাজের উপরে আসবেন এবং কোন কাজে আসবেন আসার আগে এটা ভেবে নেবেন, চিন্তা করে নেবেন এবং সেই কাজের উপর দক্ষতা হয়ে তারপরে দেশে সৌদি আরবে আসবেন দেশ ছেড়ে। এটা ভেবেন না যে হচ্ছে হ্যাঁ যাই সৌদি আরবে যাই, যাওয়ার পরে কোনো একটা ব্যবস্থা করে নিব, এরকম ভেবে আসলে কিন্তু আপনি অনেক ভুল করবেন। কারণ আসার পরে পেশা চেঞ্জ করা খুবই কষ্টকর, ঠিক আছে? কারণ কোনো কোম্পানি আপনাকে সহজে এই সুযোগটা দিবে না। তো আল্লাহ হাফেজ, নেক্সট কোনো ভিডিওতে আবার আসবো। আর আমার কথায় যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি নতুন ইউটিউব চ্যানেল খুলছি, কিভাবে বলতে হয় বা ভিডিও করতে হয় খুব একটা জানা নেই। তো আপনাদের সহযোগিতা পেলে অবশ্যই নেক্সট আরও এরকম তথ্য নিয়ে আপনাদের সামনে আসব এবং কারোর কোনো প্রশ্ন থাকলে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আল্লাহ হাফেজ, বাই বাই।